চিকেন রোস্ট সবারই পছন্দ, আর এই চিকেন রোস্টের সাথে আমার কিন্তু পোলাও না হলে চলে না। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করছি আমি যেভাবে চিকেন রোস্টটা রান্না করি সেটার রেসিপি। এটার জন্য আমি সোনালি মুরগি নিয়ে নিলাম, রোস্টে যেটা করে সোনালি মুরগি দিয়ে ছয় পিস নিয়ে নিলাম। আর এটা আমি কিন্তু বরফ করে পিস নিয়েছি, একটা মুরগিকে চার পিস করেছি আর আমি দুইটা এক্সট্রা নিয়েছি, টোটাল ছয় পিস। লবণ মাখিয়ে নিলাম, তারপর একটু ফুড কালার দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এটা ফোস্টার ক্লার্কে ইউজ করছি, এটা সেফ। এটা খুব সুন্দর মতো দিলে রোস্টের কালারটা খুবই ভালো আসে। খুব সুন্দর মতো করে আমি কিন্তু কালার মানে রঙের সাথে যেটা বলে ফুড কালারের সাথে মিক্স করে নিলাম চিকেনটাকে। তারপর এটা ভাজার জন্য আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখন দিয়ে দিব আমি যে পিস করে যে চিকেনগুলো ছিল ম্যারিনেশন, সেগুলো কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু লাল করে ভেজে নিব। আর রোস্টের চিকেনটাকে একটু লাল করে ভেজে নিলে রোস্টের কালারটা কিন্তু খুবই ভালো হয়। এই তো আমার কিন্তু চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। এই তো চিকেন তো ভাজা হয়ে গেল, এখন চলে যাব বেরেস্তা তৈরি করতে। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর মতো করে এটা নেড়ে চেড়ে কিন্তু বেরেস্তা করে নিচ্ছি। আর রোস্টের মধ্যে যদি আপনি বেরেস্তাটা না দেন তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না, অবশ্যই কিন্তু বেরেস্তাটা মাস্ট রাখবে। এই তো বেরেস্তা ভাজা তেলেই কিন্তু আমি আজকে কিন্তু রোস্টটা রান্না করব। বেরেস্তা উঠিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা দিবেন, তাহলে কিন্তু খুব ঘন হয়, খেতেও ভালো লাগে, গ্রেভিটাও সুন্দর হয়। এই তো দুই মিনিট ভাজার পর এটাতে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আর একটু ভাজার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে এটা খুব ভালো মতো করে ভেজে নিব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এটা না আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর ভাজা ভাজা হলে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এটার মধ্যে দিয়ে দিব একটা রোস্টের মশলার অর্ধেক মশলা দিয়ে দিব। আর আমি আজকে ইউজ করছি রাঁধুনি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া মশলা ইউজ করতে পারেন যেগুলো রোস্টের প্যাকেট হয়। তারপর ভাজা ভাজা হলে আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হলে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব টক দই, আধা কাপ টক দই। আর রোস্টের মধ্যে টক দই দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে, এটা টক টক ফ্লেভার আসে। যখন তেলটা ভেসে আসবে, কষানো হবে, তখন আমি দিয়ে দিব যেই মাংসটা ভেজে রেখেছি মুরগির মাংসটা, সেটা দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে আরও দুই মিনিট এই মশলার সাথে কিন্তু কষিয়ে নিব। যখন এই মশলার সাথে সম্পূর্ণ কষানো হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিব আমি দুই কাপ লিকুইড মিল্ক, যেটা সেটা দিয়ে দিব। লিকুইড মিল্ক দিলে খুব ভালো হয়। কারো যদি এটাতে পানি অ্যাড করতে চান পানি অ্যাড করতে পারেন, তবে দুধ দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর সাত আটটি কাঁচামরিচ আমি মাঝখানে ফেটে দিলাম। তারপর পর্যাপ্ত লবণ দিয়ে এটা ঢেকে দিচ্ছি সিদ্ধ না হওয়া পর্যন্ত। এই তো আমার তো মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এটার প্রপার মানে আরেকটু স্বাদের জন্য আমি ব্যবহার করছি এখানে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিলে কিন্তু ফ্লেভার যেরকম ভালো আসে, খেতেও দুর্দান্ত লাগে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দিয়ে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। আর ঝোলটাকে আমি আরেকটু টানিয়ে নিব। টানিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। আর ঘিটা না দিলে কিন্তু আপনার রোস্ট মানে যেটা বলবো রোস্টের ফ্লেভারই আসে না। তারপর একটু ব্যালেন্স করার জন্য, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিবেন, এটার যে ফ্লেভার রোস্টের একদম বিয়েবাড়ির স্বাদের মতো চলে আসে। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় এভাবে ট্রাই করবেন। আলাইকুম।